ফ্ল্যাটে পুরোটাই জিপসানের কাজ করাইছে।
আচ্ছা, এই ডিজাইনটা কি ক্লায়েন্টের করা, মানে ফ্যামিলিগতভাবে চয়েস করা?
জি জি,
যে ফাইবার কালার চাইলে তো উডেন কালার করলে কিন্তু বোঝার ওয়ে নাই যে এগুলো আসলে জিপসাম।
হুম, যে কোনো কালার করতে পারবে, এন্টিক কালার।
ওকে, এখন আমরা হচ্ছে সবচেয়ে গর্জিয়াস মাস্টার বেডরুম দেখাবো। দেখতেই পাচ্ছেন পুরোটা জুড়ে রুম জুড়ে কিন্তু ওয়ালপেপার লাগানো আছে এবং সিলিংটাও কিন্তু অনেক সুন্দর। আমরা এই সিলিংটা যদি ওই সাইডে একটা দেখাইছি, বাট কালার ডিস্টেন্সটা আছে। আর এই সাইডে যে ফাইবারটা কালার করা আছে সম্পূর্ণ উডেনের মতো লাগতেছে, কিন্তু প্রত্যেকটাই জিপসাম দিয়ে করা। আপনারা তো চাইলে ওয়ালপেপারের কাজগুলো তো করে থাকেন, তাই না?
জি, যাদের প্রয়োজন হবে ওয়ালপেপার করে দিই ইনশাল্লাহ,
হুম, দেখেন এই সাইডে অনেক সুন্দর সুন্দর এক এক সাইডে এক এক রকম ওয়ালপেপার করা আছে, Three D wallpaper দেখে রুমটা।
থ্রি ডি wallpaper.
আর এখানে কিন্তু সিলিংটা কিন্তু একদম সিম্পলের ভিতর সুন্দর করে করা হয়েছে। আমি আবার একটু বলতেছি, যে কোনো যতগুলো সিলিং আমরা দেখলাম প্রত্যেকটা সিলিং যদি চাই যে সাইডে ওয়াল বা টিন, উপরে টিন, সেই সব বিল্ডিং এ তো করা যাবে, তাই না?
জি, আমরা টিন সেটেও জিপসানের কাজগুলো করে থাকি।
আচ্ছা, সেক্ষেত্রে প্রাইসটা একটু বাড়বে।
সেক্ষেত্রে প্রাইস একটু বাড়বে, আমাদের রেট ঠিকই থাকবে, মালিকদের ওই সামথিং একটু রড কেনা লাগবে, রড দিয়ে বারো ইঞ্চি পর পর রড দিতে হইবে, রডের পরে আমরা সিলিং নিচ দিয়ে ঝুলাবো।
আচ্ছা, সিলিং ধরে রাখার জন্য। ওকে, আর এইগুলো তো সারা বাংলাদেশ ব্যাপী আপনারা করতে পারবেন, তাই না?
জি,
সে বাংলাদেশের যে কোনো প্লেসে করলে সেক্ষেত্রে কি প্রাইসটা কম বেশি হবে কিনা,
সামথিং একটু বেশি হবে যাতায়াত খরচটা যদি হয়।
যাতায়াত কস্টটা যদি হয়, মানে এটা আলোচনা করে নিতে হবে অবশ্যই প্রত্যেকটা ডিজাইন। আর ডিজাইনের ক্ষেত্রে যে প্রাইসটা বললাম প্রাইসটা সেমই থাকবে। আর এগুলোর ক্ষেত্রে প্রত্যেকটা ক্ষেত্রে তো ওয়ারেন্টি গ্যারান্টি সেমই থাকতেছে।
জি, সেমি ওয়ারেন্টি গ্যারান্টি থাকতেছে।
ওকে, আচ্ছা, আমাদের যারা অনেকে প্রবাসে থাকে, আমাদের ভাই ব্রাদার ম্যাক্সিমাম যারা যে দেখে দেশের বাইরে এই ধরনের ডিজাইন করতে চায় অনেকে, তারা প্রবাসে থাকে, তারা যদি চায় সেক্ষেত্রে আপনার সাথে কিভাবে কন্ট্যাক্ট করবে?
আমার সাথে কন্ট্যাক্ট করবে ডিসক্রিপশনে কিংবা স্ক্রিনে নাম্বার দিয়ে দেবেন, ওই নাম্বারেই যোগাযোগ করবে।
স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে
হোয়াটসঅ্যাপ এবং you number আমার স্ক্রিনে দেওয়া থাকবে।
ওই নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু কন্ট্যাক্ট করতে পারবেন। আর যারা ঢাকার আশেপাশে আছেন তারা কিন্তু ভাইয়ের সাথে ডিরেক্ট যেয়ে দেখা করতে পারেন, দেখা করে আপনারা কাজের ব্যাপারে কথা বলতে পারেন।
জি জি জি
সেক্ষেত্রে টাকা তো আপনারা কাজ শুরুর পরেই নেন, তাই না?
জি, অর্ডারের সময় আমাদেরকে সামথিং টাকা দেয়, মাঝে দেয়, তারপর কমপ্লিটলি পরে টাকা দেয়।
হ্যাঁ, কিছু টাকা অ্যাডভান্স করলে। আচ্ছা আচ্ছা, তো ভাইয়াদের অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার।
ওরা পিক আপ নিয়ে মাল ডেলিভারি দেওয়ার পরে অনেকে টাকা দেয়, এটা কোনো ফ্যাক্ট না। কাজ করাইলে মন থাকলে।
তো এই সিলিংটার প্রাইস তাহলে কত থাকতেছে পার স্কোয়ার ফিট?
দুইশো ষাট টাকা স্কোয়ার ফিট রং সহ,
তিনশো ষাট টাকা পার স্কোয়ার ফিট রং সহ, দুইশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা পার স্কোয়ার ফিট। জি জি
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে এন্টিক ফাইবার কালার সহ, তাই না?
জি জি
তো আমরা যে বাসায় এত সময় ভিডিও করলাম এ বাসা হচ্ছে আমাদের হেদায়েত ভাইয়ের বাসা, তাই না?
জি, হেদায়েত বাসা।
আচ্ছা, হেদায়েত ভাইয়ের বাসা। আর ভাইয়াদের গ্রিন বাংলা জিপসামের যে অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশনে স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা চাইলে কিন্তু যে কোনো সময় ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে আপনারা এই ধরনের কাজ করে নিতে পারেন। এছাড়া যদি আপনাদের কোনো পছন্দ থাকে, যে কোনো ধরনের পছন্দের ডিজাইন কিন্তু তারা আপনারা করে দিতে পারবে, তাই না?
জি, যে কোনো ডিজাইন করে দিতে পারবে।
ওকে, তো ভিডিওটা আমরা বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।